শান্তিনিকেতনে এমন একটা থাকার জায়গা চান যেটা সুন্দর, শান্ত আর বাজেট ফ্রেন্ডলি? আমি দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনের প্রাণকেন্দ্র Park Guest House Bolpur এ। তিরিশ বছর ধরে স্বমহিমায় Park guest house Deer Park শান্তিনিকেতনের লালবাঁধ ঝিলের ধারে বল্লভপুর অভয়ারণ্যের ঠিক পাশেই বিশ্বভারতী ক্যাম্পাসের ঠিক পায়ে হাঁটা দূরত্বেই অবস্থিত। এখানকার মনোরম শান্ত পরিবেশে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। প্রতিটি রুমই এসি। তার মধ্যে single bed, double bed, honeymoon suite, normal suite, three bed, super deluxe room, four bedroom, dormitory room, driver room আছে। এনাদের রেস্টুরেন্টের খাবারের স্বাদ এলাকাবাসীদের খুব পছন্দের। এনাদের রুফটপ রেস্টুরেন্ট, গার্ডেন রেস্টুরেন্ট ও ফ্যামিলি এসি রেস্টুরেন্টও আছে। জন্মদিন, বিবাহবার্ষিকী ও ছোটোখাটো ফ্যামিলি গেট টুগেদারের ব্যবস্থাও রয়েছে। এখানকার কর্মচারীদের ব্যবহার সত্যি খুব প্রশংসনীয়। ফ্রি ওয়াইফাই জোন এবং প্রতি রুমে চা, কফি, স্ন্যাক্স এবং ইলেকট্রিক কেটেলের সুব্যবস্থা রয়েছে। এখানে কোম্পানি মিটিং, ডক্টর মিটিংয়ের জন্য কনফারেন্স রুমের সুব্যবস্থাও রয়েছে। এখানে রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল এবং তন্দুরের ব্যবস্থাও রয়েছে। এখানে যারা আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই ডিশটা ট্রাই করে দেখতে পারেন। এটা হলো পার্ক গেস্ট হাউসের সিগনেচার ডিশ চিকেন রোস্ট। বিশ্বভারতী, সোনাঝুরির হাট, খোয়াই সব কিছু একদম কাছে। শান্তিনিকেতনে থাকার এই অভিজ্ঞতাটা মিস করবেন না। আজই যোগাযোগ করুন আর বুক করুন আপনার স্টে।